তো হ্যালো গাইস, আমরা 15/12/2024 তারিখে গিয়েছিলাম ঢাকায়। তো ঢাকা যাওয়ার সময় আমরা সিরাজগঞ্জে যাচ্ছিলাম, এর জন্য আমরা যমুনা সেতু দেখেছিলাম। মেনলি একটা বিয়েতে যাচ্ছিলাম সেদিন এর বারটা ছিল রবিবার। তো দেখুন যমুনা সেতু, সেই সিরাজগঞ্জের মানে সেতু একটি। দেখুন ওই যে ওখানে হচ্ছে ওটা রেলপথ, এটা হচ্ছে হাইওয়ে। এই যমুনা সেতুটা অনেক বড় সেতু। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম আবার তিস্তা ব্রিজে, তিস্তা ব্রিজের video নিচে পাবেন আপনারা। আর এটা হচ্ছে যমুনা সেতু, একবার দেখুন এই বাসগুলো দেখুন। আমরা তখন এই 12টা থেকে 1টা, 12টা থেকে 1টা না, সরি, 1টা থেকে 3টার ভিতর ওখানে ছিলাম আমরা। আর আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম হচ্ছে মেনলি কয়টার দিকে, এই 9টার দিকে হবে, কারণ রাস্তার ভিতরে অনেক জ্যাম ছিল। আর এটা হচ্ছে যমুনা সেতু, এটা আমরা অনেকক্ষণ আগেই পার হয়েছিলাম। আর পরের দিন আসছিলাম এখানে রাত্রেবেলা। তো আপনারা দেখুন যমুনা সেতু, খুব ফাইন video হচ্ছে। আর আমরা যে বিয়ে গিয়েছিলাম সেখানে 3টা বাস, 2টা হাইস এবং একটি কার করা হয়েছিল। এবং তার ভিতরে একটি কার, মানে একটি বাস ছিল, এসিওয়ালা বাস। এই দেখুন সামনে এসিওয়ালা বাস যাচ্ছে, লাল কালার এসিওয়ালা বাস। আর আমাদের গাড়িতে বিশ্বাস করেন সর্বনিম্ন 15 জন ছিল যাওয়ার সময়। আসার সময় একটু ভালোই লোক হয়েছিল, কিন্তু সমস্যা নেই। তো দেখুন আমরা যমুনা সেতু। তো তারপর আমরা ভালোই গিয়েছিলাম। দেখেন আমরা মেনলি এসে দেখেন যমুনা সেতু, অনেক সুন্দর ভিউ এসেছিল সকাল সকাল। তো এই দেখেন ক্যামেরাতে একটু ক্লিয়ার না আসলেও আমি নিজের চোখে দেখলাম যে একটি সেতুতে নিচে একটি বোট ছিল। ওই সামনের যে লাল বাসটি দেখতেছিলেন না, সেই লাল বাসে ছিল এসি, সেটি এসিওয়ালা বাস। একটু ব্যাকগ্রাউন্ডে মানে নয়েজ আসতে পারে, তো একটু মাইন্ডে নিয়েন না সেই নয়েজটা। দেখুন আপনারা মেনলি ইয়েটা দেখুন, যমুনা সেতু। আমরা এখন সেতুর মানে পানির বা জলের মাঝখানে ছিলাম। তো একজন আমার সাথে মজা করেছিল যে এই যমুনা সেতু, এই পদ্মা সেতু। আমি ওর সাথে মজা করেছিলাম একটা বড় মানুষের সাথে, এমনি মজা।
তো আপনারা দেখুন যমুনা সেতু, এবং ওই যে এখানে একটি মানে টেপ যে ইয়া দেওয়া আছে না, সেখানে লেখা ছিল শুভ বিবাহের একটি মানে কার্ডবোর্ডের মতন। বুঝছেনই তো আপনারা, বুঝবেনই তো। চলেন, এই সেতুটি ছিল অনেক বড়। আমরা 16 তারিখে রাত্রেবেলা যখন যাই তখন মনে হয় পুরো আন্ধার, পুরো আন্ধারে যমুনা সেতু, কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। আর ঢাকাতে গিয়েছিলাম, অনেক ভালোই হয়েছিল। আর একটা কথা হলো, ঢাকাতে একটু সব জিনিসের দামই বেশি, কারণ আমাদের এখানে একটা লাল চা পাওয়া যায় 5 টাকা করে, আর ঢাকায় একটি লাল চা 60 টাকা। যতদূর দেখলাম ঢাকায় একটু পণ্যের দাম বেশি। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, take care. আর বাকিটুকু আপনারা দেখেন।
কিছুদিন আগে তিস্তা video দেখছি।
তো আমরা পদ্মা সেতু থেকে এখন নিচে নেমে আসলাম। এই সাইডে দেখতে পাচ্ছেন রেলপথ। তো আজকের মতন এই পর্যন্তই। নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye, take care.
বাবা, তাড়াতাড়ি আসো।